দাবানল শুরু হয়েছে, এখনো পর্যন্ত পরিপূর্ণ নিভাতে পারেন। আল্লাহর আগুন, আল্লাহ তাআলার আগুন, আল্লাহ তাআলার গজব পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দেন, তবে ছেড়ে দেন না। আল্লাহ ধরে, ধরে, ধরে না, যখন আল্লাহ ধরে তখন আর ছাড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অবকাশ দেন, সুযোগ দেন, বান্দা ফিরে আসো, তাওবা করো, ফিরে আসো আমার দিকে, আমি তোমাকে মাফ করে দিব। বান্দা যখন অ্যাডভান্স হয়ে যায়, বান্দা যখন ওভার সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাআলা তখন আর বরদাস্ত করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আল্লাহর গজব জমিনে নাজিল শুরু করে দেন। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে করেছে। কওমে লূতের সময় জাতিকে ধ্বংস করে দিয়েছে, পুরো জাতিকে উল্টিয়ে দিয়েছেন, পৃথিবী সহ উল্টিয়ে দিয়েছেন। এভাবে অসংখ্য, নূহ আলাইহিস সালাম পুরো জাতিকে প্লাবন দিয়ে শেষ করে দিয়েছেন, হুদ আলাইহিস সালাম পুরো জাতিকে প্লাবন দিয়ে, বাতাস দিয়ে শেষ করে দিয়েছেন। এইভাবে তো যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অসংখ্য জাতিকে ধ্বংস করেছেন কিনা? এসব নজির কোরআন আছে কিনা? তাহলে কেন কোরআনের মধ্যে বারবার এইসব কথাগুলো উল্লেখ করা হয়েছে? কোরআনের বেশিরভাগ তো কিচ্ছা কাহিনী কাসাস দিয়ে ভরা, অতীতের ইতিহাস দিয়ে ভরা। আজকে আমরা সে বিষয়গুলো জানার চেষ্টা করি না। এগুলা বলছে শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি হেদায়েত হওয়ার জন্য, উম্মতে মুহাম্মাদি শেষ যুগের উম্মত বুঝার জন্য এই কাহিনীগুলো কোরআনে বর্ণনা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য পৃথিবীর বুকে যারাই বাড়াবাড়ি করবে তারাই কিন্তু বিপদে পড়বে। লস অ্যাঞ্জেলেসের মতো জায়গা আজকে ওদের এত ক্ষমতা, এত হেলিকপ্টার, এত আগুন, এত ফায়ার, যত ছিল গাড়ি, এয়ার ট্রাই করেছে, এরপরে যানবাহন দিয়ে যত চেষ্টা করেছে, এখন পর্যন্ত আগুন কন্ট্রোল আনতে পারে নাই। আগুনের ঘূর্ণিঝড় হচ্ছে, বাতাসের তীব্রতা বেড়ে যাচ্ছে, পুরো এরিয়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, পুরো শহর ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে ধ্বংসের স্তূপ হয়ে গেছে। এলাকার বাসিন্দারা আজকে কোথায় থাকবে সে আর নিরুদ্দেশ হয়ে যাচ্ছে, দিশাহারা হয়ে ছুটছে তারা, এদিক সেদিক ছুটাছুটি করতেছে। যা দেখেন আজকে লস এঞ্জেলসে একটা কিয়ামত দেখতেছে তারা। তারপর আমরা মানুষ এখনো বুঝি না, এখনো হুঁশ আসে না, এখন আমরা চেষ্টা করি না বুঝার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে নির্দেশ দিয়েছেন। কার নির্দেশ? কি নির্দেশ দিয়েছেন? ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এই ন্যায় এবং ইনসাফ জমিনে প্রতিষ্ঠা করবে কি ফেরেশতা না মানুষ? মানুষ। এই জন্য এই মানুষ গড়তে হবে, ন্যায় ইনসাফ এবং ন্যায় নীতিবান মানুষকে আমরা সাপোর্ট দিতে হবে, তাদের সাথে থাকতে হবে।